This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
তারা আইসিসিগুলো যেন ভালো করে ইনফেকশন ফ্রি করেন, কারণ আমাদের কাছে কোভিড নিয়ে স্পেন, আমেরিকা একটু বেশি হচ্ছে এবং এখানেও কেরালাতে হয়েছে, আপনারা দেখেছেন। যারা যারা পারবেন সম্ভবত একটু করে মাস্ক ব্যবহার করবেন। আমরা ফোর্সফুলি কিছু করছি না, বিজনেসেরও কোনো অসুবিধা হবে না, কিন্তু যারা যারা বিভিন্ন লোকালয়ে যাবেন, বিভিন্ন কনজেস্টেড এরিয়ায় যাবেন, কারণ বাইরে থেকে তো অনেক মানুষ এখানে আসে, কে কোথায় একটা রোগ নিয়ে চলে এলো, তারপরে এটা স্প্রেড করে, স্প্রেড যাতে না করতে পারে সেই জন্য আমাদের সতর্কতা। দুই, আপনাদের কাছে যেটা আমি বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে বাংলা দীর্ঘদিন ব্যাপারে অনেক ব্যাপারেই বঞ্চিত, এমনকি ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক বিভিন্ন মাপকাঠি মেনে কোনো কোনো ভারতীয় ভাষাকে ধ্রুপদী ক্লাসিক্যাল ভাষার স্বীকৃতি দান করে। এখনো পর্যন্ত স্বীকৃত ধ্রুপদী ভাষাগুলো হলো তামিল 2000 সালে স্বীকৃত, সংস্কৃত 2005 সালে স্বীকৃত, তেলেগু ও কানাড়া 2008 সালে স্বীকৃত, মালায়ালাম 2013 সালে স্বীকৃত এবং উড়িয়া 2014 সালে স্বীকৃত। এবার আমাদের চিঠি আমি আজকে প্রধানমন্ত্রীকে করেছি, যে চিঠিটা আপনাদের কাছে পৌঁছবে, ডিটেলস আছে। আমরা রিসার্চ করেছি, গবেষণামূলক তথ্য জোগাড় করেছি এবং এই গবেষণা দেখাচ্ছে ইতিহাস, প্রাচীন লিপি, ভাষার বিবর্তন ইত্যাদি নিয়ে গবেষণা করে এই গবেষণা দেখাচ্ছে যে বাংলা ভাষার জন্ম ও বিবর্তন হয়েছে গত প্রায় 2.5 বছর ধরে, এই 2500 বছর ধরে। এই ধ্রুপদী প্রাচীনতা এবার সরকারের স্বীকৃতির যোগ্য। আগে যেগুলো হয়েছে তাদের এত দিন ধরে ছিল না, কিন্তু আমাদের কাছে কাগজপত্র জোগাড় করতে টাইম লেগেছে। আমরা মোটা 4টে ভলিউম, সেটাও আমরা হোম মিনিস্ট্রিতে পাঠাচ্ছি। এই বইগুলো এখানে কি চেয়ে আনা যাবে একবারে? ওই বই চারটা কি চেয়ে আনা যাবে? জাস্ট নিয়ে এসো। আমরা অনেক পণ্ডিত এবং অফিসারদের মিলে টিম করে 4 খণ্ডের প্রামাণ্য গবেষণাপত্র তৈরি করেছি এবং তার থেকে দেখা যাচ্ছে যে বাংলা ধ্রুপদী ভাষা অনেক আগেই জাতীয় স্বীকৃতি পাওয়ার প্রয়োজন ছিল, কিন্তু অনেকগুলো ভাষা তারা স্বীকৃতি দান করলেও বাংলা ধ্রুপদী ভাষাকে স্বীকৃতি দান থেকে বঞ্চিত করেছেন। তাই আপনাদের আমরা দেখাচ্ছি, এটা শুধু মুখের কথা নয়, প্রায় 2500 বছর ধরে বাংলা ভাষার এই ক্লাসিক্যাল ইতিহাস, বিবর্তন, প্রাচীনতা সবকিছু দিয়ে 2500 বছর মানে চারটিখানি কথা নয়। আপনারা পাল সাম্রাজ্যের নাম শুনেছিলেন, হ্যাঁ,
ফরওয়ার্ডটা ছাপতে সরস্বতী প্রেসে চলেছে। আপনার ফরওয়ার্ডটা নিয়ে ইউনিয়ন হোম মিনিস্ট্রিতে পাঠানো।
ওটা পাঠিয়েছি ওখানে, এখানে নেই।
আপনার ফরওয়ার্ডটা ছাপতে গেছে সরস্বতী,
তাহলে আমি বইয়ের ভলিউমগুলো চাইছি।
চলে গেছে প্রেসে, ওই বইয়ের মধ্যেই ভূমিকাটা ছাপতে গেছে।
আচ্ছা, যাই হোক, বইগুলো আমরা ছাপাতে পাঠিয়েছি, ইমিডিয়েট ছেপে এসছে, ওই শুধুমাত্র ইন্ট্রোডাকশনটা সেটা দেখিয়ে দিই ওদের প্রেসকে, যেটা আমরা হোম মিনিস্ট্রিকে পাঠাচ্ছি।
সংক্ষিপ্ত সারটা দেওয়া হচ্ছে।
এটা সংক্ষিপ্ত ব্যাপারটা আপনাদের দেওয়া হচ্ছে বুঝে নেওয়ার জন্য, একটা প্যারাগ্রাফ তৈরি করা হচ্ছে আপনাদের জন্য ইন ব্রিফ, যাতে পুরোটা আপনাদের পড়তে না হয়। কেউ পড়তে চাইলে নিশ্চয়ই পড়তে পারবেন, বাট এটা এত বড় ভলিউম হবে। মনে রাখবেন, এটা হলে বাংলা ভাষা যেমন স্বীকৃতি পাবে, তেমনি আন্তর্জাতিক ভাষা হিসেবে বাংলা স্বীকৃত, কিন্তু অন্য রাজ্যের ক্লাসিক্যাল ভাষা হিসেবে যদি তাদের ভাষা স্বীকৃতি পায়, তাহলে আমাদের কেন পাবে না? আমাদের সবচেয়ে পাওয়ার যোগ্য ছিল, কিন্তু অপদার্থতা আমাদেরই। তার কারণ যারা আগে ছিলেন তারা কখনো এটা নিয়ে ভাবেননি এবং চর্চাও করেননি। রাজনীতি নিয়ে যতটা মন ছিল তাদের, এসব কাজগুলো করা নিয়ে কোনো মন ছিল না। এটা হয়ে গেলে একটা সেন্টার অফ এক্সেলেন্স তৈরিও হবে। এটা হয়ে গেলে বাংলার পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাষার একটা, আমরা গবেষণার মাধ্যমে বাংলার প্রাচীনতা ও ধ্রুপদী মর্যাদা প্রতিষ্ঠা করলাম। কেন্দ্রে এবার ক্লাসিক্যাল ভাষা হিসেবে বাংলাকে মেনে নিক, এটার ব্যাপারে আমি অলরেডি আজকে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছি। সেই চিঠির কপিও আপনাদের কাছে আমি, আপনারা যদি নিতে চান, আমার মনে হয় আপনারা নিতেই পারেন। এইটা হচ্ছে সেই চিঠিটা, এবং আপনাদের সকলের কাছে আমি সৌম্যকে বলবো কপি দিয়ে দেওয়ার জন্য। সৌম্য আছে এখানে?
দুই হচ্ছে, এবার আপনারা জানেন রাজ্যের ব্যাপারে দুবার আমরা অ্যাসেম্বলিতে পাশ করেছি রাজ্যের নাম নিয়ে। ওরা যা যা ক্লারিফিকেশন চেয়েছে সব আমরা দিয়েছি। তাও দীর্ঘদিন ধরে বাংলা রাজ্যের নামটা তারা দিচ্ছেন না। বোম্বাই থেকে মুম্বাই হয়েছে, ওড়িশা থেকে ওড়িশা হয়েছে, কর্ণাটকা থেকে কানাডা বা যা বলে ওরা, কিন্তু আমাদের কেন হবে না? আমাদের কি অপরাধ? বাংলা রাজ্যটার নাম হলে ছেলেমেয়েরা যারা বিভিন্ন কম্পিটিশনে যায়, পড়াশোনায় যায়, তারা অনেক প্রায়োরিটি পাবে। আমাদের যে কোনো মিটিংয়ে গেলে বসে থাকতে হয় লাস্টে WXYZ, ইম্পর্টেন্সটা বাংলার কমিয়ে দেওয়া হয়। আর এখন আমরা মনে করি না এখন আর ভাগাভাগি করার প্রয়োজন আছে। রাজ্যটার নাম যখন বাংলা, যদি পাকিস্তান ইন্ডিয়াতেও থাকতে পারে, পাঞ্জাবের একটা জায়গায়, সরি পাঞ্জাব রাজ্য, পাকিস্তানেও একটা রাজ্য আছে পাঞ্জাব, পাকিস্তান নয়। আমি কিন্তু আগের কথাটা উইথড্র করছি, কেউ ডিস্টর্ট করবেন না, ওই লাইনটা আমি উইথড্র করে নিয়েছি। পাকিস্তানে পাঞ্জাব বলে একটা রাজ্য আছে, ইন্ডিয়াতেও যদি পাঞ্জাব থাকতে পারে, আমাদের আন্তর্জাতিক দেশ রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যদি বাংলাদেশ থাকতে পারে, তাহলে পশ্চিমবাংলা বাংলা কেন হতে পারে না? আমরা যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করছি এবং এটার ব্যাপারে আমরা আমাদের রিকোয়েস্ট পাঠিয়েছি অনেকবার। গঙ্গাসাগর মেলা আগেও আমি অনেক চিঠি দিয়েছি এবং আজকে আমি আবার চিঠি দিচ্ছি। এবং গঙ্গাসাগর মেলাতেও আমরা প্রায় 250 কোটি টাকা এবারেও খরচ করেছি। কুম্ভ মেলার স্বীকৃতি পেয়েছে, আমরা খুশি। কুম্ভ তো অনেকদিন পর পর হয়, প্রতি বছর হয় না। গঙ্গাসাগর প্রতি বছর হয়। সুন্দরবন প্রত্যন্ত অঞ্চলে একটি দ্বীপের ওপরে গঙ্গাসাগর অবস্থিত, যেখানে জল পেরিয়ে প্রত্যেকটা মানুষকে যেতে হয়। কোন দিকে কম আছি আমরা? 1 কোটির ওপর লোক যাতায়াত করে, আর বছরে যদি আমরা সংখ্যা ধরি তাহলে তো অনেক। আগের বারও 80 লক্ষের ওপর মানুষ এসেছিল, এবছরেও আমাদের ধারণা যেহেতু কুম্ভ নেই 1 কোটির ওপর ছাড়িয়ে যাবে। সুতরাং তারা যদি সাহায্য পেতে পারে এই উপায়, তাহলে বাংলা কেন সাহায্য পাবেন না? বাংলা কেন ন্যাশনাল মেলার বাংলা স্বীকৃতি পাবে না? এটা আমাদের দ্বিতীয়তম। এই চিঠিটাও আমি আজকে দিয়েছি বলে আপনাদের কাছে দেওয়ার পরে বললাম।
কোভিড আইন আপনাদের আগেও বলে দিয়েছি, আর এটা অবশ্য গভর্নমেন্টের ভিউ আমি নিশ্চয়ই বলবো না, এটা আমাদের দলের ভিউ, কিন্তু যেহেতু আমি এখান থেকে প্রেস করছি তাই এই চিঠিটাও আপনাদের দিয়ে দিচ্ছি। তার আগে আমি আপনাদের বলি, বিভিন্ন তীর্থস্থানকে কেন্দ্র করে ইতিমধ্যেই আমরা তাদের ডেভেলপমেন্টের জন্য 700 কোটি টাকার ওপর খরচ করেছি। যদি কয়েকটা আপনাদের কাছে বলি, ইভেন কালীঘাট মন্দির হচ্ছে, কেউ কেউ লিখছেন শুধু রিলায়েন্স একা করছে, এটা ঠিক নয়। ওনারা শুধু সোনার চূড়াটা করছেন আর ভেতরের কিছু কাজ করছেন, মন্দির ভেতরটা, ভেতরের কিছু অংশ। কিন্তু আমরা 165 কোটি টাকা খরচ করেছি, ওদের খরচটা হচ্ছে 25 কোটি টাকা,
35।
35 crore, আর আমরা করেছি 165 কোটি টাকা। সুতরাং কিভাবে হকার সরিয়ে তাদের অ্যাডজাস্ট করে কাজটা করা হচ্ছে, আমি মেয়র এখানে আছে, আমি বলবো কাজটা যাতে দ্রুত হয়, কারণ কেউ কেউ পুলিশকেও একটা ট্রাফিক সিস্টেম মেনটেন করতে হবে, কারণ যে কাজগুলো দ্রুত হওয়ার কথা সেখানে ভিড়ের জন্য সেই কাজটা আমরা সুসম্পন্ন করতে পারছি না। এখানে traffic department should take care also. পুলিশের কালীঘাট টেম্পলের জন্য 165 কোটি টাকা খরচ হচ্ছে এবং কাজ অনেকটাই হয়ে গেছে, আমরা আশা করি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাছাড়াও জগন্নাথ ধাম এক দীঘা হিডকো করছে, এটাতেও প্রায় আমরা 205 কোটি টাকা খরচ করছি, জগন্নাথ মন্দির করছি আমরা। এছাড়াও অনেক আছে, ধরুন circuit tourism development Kachua Chakla 9 কোটি 15 কোটি আমরা দিয়ে এসেছি। আমরা অনুকূল ঠাকুরের ওখানে 5 একর জমি গভর্নমেন্টের জমি দিয়েছি সম্ভবত, যদি আমার মনে থাকে। তাছাড়াও মহেশ আমরা ডেভেলপ করেছি, ইস্কনের জন্য 700 একর জমি আমরা দিয়েছি, মানে পারমিশন দিয়েছি, 700 একর জমি, বিরাট একটা হচ্ছে। তাছাড়াও তারকনাথ মন্দির আমরা উন্নত করেছি, আমরা মহেশ উন্নত করেছি, আমরা বিশেষ করে সার্কিট ট্যুরিজম চারিদিকে করছি, কনক দুর্গা মন্দির ঝাড়গ্রামে করেছি, renovation of beautification Tarakeswar temple করেছি, আমরা তারাপীঠ ডেভেলপমেন্ট সার্ভিস করেছি, যাতে আমাদের অনেক খরচা হয়েছে। তারাপীঠ পরে আমরা বলছি এটা হচ্ছে ভামরি দেবী টেম্পল, এটাও জলপাইগুড়িতে আছে, আমরা করেছি। জল্পেশ মন্দিরও করেছি। তারপরে আমাদের ওই মন্দিরটা যেটা হচ্ছে পুড়ে গেছিল, কি যেন নাম, রিনোভেট করেছি, আবার টাকা দিয়েছি।
দেবী চৌধুরানী মন্দির, এগুলো আমরা নতুন করে করেছি, রেনোভেট করেছি। তাছাড়াও বাঁকুড়া বলুন, বীরভূম বলুন, নদিয়া বলুন, আপনার তারাপীঠ যেমন আছে, আমরা এবার ফুল্লরা মন্দিরের জন্য 1 কোটি টাকা দিয়েছি। আমরা নলহাটেশ্বরী টেম্পলের জন্য 1.17 কোটি টাকা দিয়েছি, 1.17 লাখ, 1 কোটি 17 লাখ। বক্রেশ্বর হট স্প্রিং এরিয়াতেও আমরা টাকা দিয়েছি। ট্যুরিজম ইনফ্রাস্ট্রাকচার আমরা কঙ্কালীতলাটাও করেছি, সতীপীঠ। আমরা বিউটিফিকেশন অফ কনকলতা টেম্পল, ওটাও আমরা করেছি। তাছাড়াও আমাদের পাথর চাপড়ি আমরা ডেভেলপ করেছি, খুব সুন্দর দেখতে। ফুরফুরা শরীফেও আমরা অনেকটা টাকা দিয়েছি। আমরা বীরভূমের Shiv temple, Nanur temple of Raghunath Shiva, Gurisha super temple at Supur, Bolpur, Birbhum. তারপরে বর্ধমানে 21টা শিব টেম্পল নানুরে, সেখানেও আমরা হেল্প করেছি। বীরভূমের নবরত্ন টেম্পল অফ ব্রাহ্মণ দিঘি নানুর, সেটাও করেছি। আমরা বীরভূমের এখানে বেশি আর কি ধর্মস্থান আছে, উচ্চকর্ণ নানুর বীরভূম করেছি। আমরা নন্দকেশ্বরী টেম্পল সাঁইথিয়া, সেটাও ডেভেলপ করেছি। আমরা কুচবিহারের Kamteshwari temple, Kamteshwari, renovation of Madan Mohan temple, renovation at Varanasi Kali মন্দির, যেটা বারাণসীতে আমাদের একটা জায়গা ছিল, আপনারা অনেকেই জানেন না, সেটাও আমরা ডেভেলপ করেছি। ওখানে একটা গেস্ট হাউসও আছে সম্ভবত। আমরা কুচবিহারে Anandamoyee Dharmashala guest house, maintenance of temple Cooch Behar, this দেবোত্তর সম্পত্তি, সেখানেও ডেভেলপ করেছি। তাছাড়াও মদনমোহন তালা, যেগুলো তো আমি আগেই বলেছি। এছাড়াও পারদেবী বাড়ি temple, Rajmata temple, Baneshwar temple, Shiva মন্দির, শিবযজ্ঞ মন্দির, সেখানেও আমি নিজে গিয়েছিলাম এবং প্রায় 1 কোটি টাকা দিয়ে এসেছিলাম। Renovation of Adarshanagar temple Siliguri, Shiv temple of Jamuna tourism Darjeeling, Development of Bharmi Devi temple, Nataraj tourism property of Tarakeswar. আমরা জয়রামবাটি কামারহাটি থেকে শুরু করে, বোলপুর থেকে শুরু করে, দক্ষিণেশ্বর থেকে শুরু করে, তারাপীঠ মন্দির থেকে শুরু করে, কালীঘাট থেকে শুরু করে, তারকেশ্বর থেকে শুরু করে, জল্পেশ শিব মন্দির থেকে শুরু করে, ভূকৈলাস মন্দির থেকে শুরু করে, ফুরফুরা শরীফ থেকে শুরু করে, ষোলোআনা মসজিদের উন্নয়ন করা থেকে শুরু করে, এরকম প্রচুর কাজ আমরা কিন্তু করেছি। জাহের থান থেকে শুরু করে, মাঝি থান থেকে শুরু করে অনেকটাই আমরা করেছি। সবটা বলতে গেলে হয়তো আপনাদের অনেকটা টাইম লেগে যাবে, আমার কাছে পুরো লিস্ট আছে, কিন্তু তবুও দু একটা না বললে নয়। যেমন ওঙ্কারনাথ মন্দিরের জন্য আমরা রাস্তাও তৈরি করে দিয়েছি, যেটা প্রায় আমাদের 13.17 কোটি টাকা খরচ হয়েছে, গেট করে দিয়েছি। তাছাড়াও আমরা জল্পেশ শিব মন্দিরের জন্য 31.7 কোটি টাকা খরচ করেছি, এটা জলপাইগুড়িতে। যেমন দেবু চৌধুরী মন্দির টন্দির আপনার কাছে আমি বললাম। তারপরে ধরুন পূর্ব মেদিনীপুরে অনেকগুলো করা হয়েছে, তার মধ্যে সিদ্ধনাথ টেম্পল নন্দীগ্রাম রেয়াপাড়া, সেখানেও আমরা 17.46 কোটি টাকা দিয়েছি। এবং যদি দেখে নেন কয়েকটার মধ্যে গঙ্গাসাগরের 36.41 lakhs, 36 কোটি 41 লক্ষ আমরা লাইটিংয়ের জন্য খরচ করেছি এবং মোট 250 কোটি টাকা আমরা খরচ করেছি। এরকম প্রচুর, প্রায় 700 কোটি টাকা আমরা গভর্নমেন্টের পক্ষ থেকে আমরা বিভিন্নভাবে খরচ করেছি। তাছাড়াও গঙ্গাসাগর মেলার জন্য 250 কোটি টাকা এক্সট্রা খরচ করেছি। কালীঘাটের কাজও আমি আশা করব পয়লা বৈশাখের আগে যাতে কমপ্লিট হয়ে যায়। এগুলো আমি গভর্নমেন্টের বললাম যেগুলো আমরা টেক আপ করেছি।
ওয়েজ আলী সাহেব ইমামবাড়া বানিয়েছেন।
ইমামবাড়াও আমরা ওয়ায়দ আলী সাহেবের এটা করছি কবরস্থান, সেরকম তো অনেক আছে, ঘুটিয়া শরীফ আছে, ফুরফুরা শরীফ আছে, পাথর চপড়ি আছে, ষোলোআনা মসজিদ আছে, অনেকগুলো আছে।
ওয়েজ আলী সাহেব গ্রাহাম সোমকালী।
গ্রাম সোম কালিম্পংয়ে, তারপরে ওদিকে ব্যান্ডেল চার্চ থেকে শুরু করে চন্দননগর থেকে শুরু করে আমরা সমস্ত ডেভেলপ করেছি, অনেক জাহের থান মাঝি থানও করেছি।
Saint Andrew's Church, Darjeeling.
এটা হয়ে গেল আমার গভর্নমেন্টের পক্ষ থেকে আজকে বলা, কারণ একদিন যদি সব বলি তাহলে আপনারা অতটা হজম করতে পারবেন।
এবং কোথায় লিখবেন বললে হয়তো ওই টুকটুক করে দেখা যাবে, মানে একটাও কেউ জানতে পারছে না। সেই জন্য যতটুকু আপনারা লিখতে পারেন সেটুকুর মধ্যে, যাতে আপনাদের উপর প্রেশার না পড়ে সেটা। আর একটা ওই one nation and one election, এটা ইলেকশন কমিশন একটা সাজেশন চেয়েছিল as a chairperson of All India Trinamool Congress, though I should not mention it here, কিন্তু যেহেতু ডেট is just 14 তারিখ the last date, সুতরাং আজকে এটা রিপ্লাই আমি পাঠিয়ে দিয়েছি। আমি সৌম্যকে বলবো একটা করে কপি দিয়ে দেবে। আছে, তাহলে আমি যে কথাগুলো আপনাদের বললাম তার ডকুমেন্ট আপনারা সব পেয়ে যাবেন। ডকুমেন্টেশন করেই আপনাদের এই কথাগুলো বললাম যে আমাদের বাংলা কিন্তু মনে রাখবেন সব তীর্থের মিলন ক্ষেত্র, সব ধর্মের মিলন ক্ষেত্র, সব জাতির মিলন ক্ষেত্র। আর WBCS এবং WPS থেকে উর্দু এবং সাঁওতালি ল্যাঙ্গুয়েজটাকে ইনক্লুড করা হলো, হিন্দিটাও, হিন্দি ভাষা, অলচিকি ভাষা, অলচিকি ল্যাঙ্গুয়েজ এবং যেটাকে সাঁওতালি ভাষা বলে, এবং নেপালি ভাষা, বাংলা, নেপালি আছে অলরেডি, বাংলা তো আছে, হিন্দি আছে, হিন্দিকেও ইনক্লুড করা হলো।
নেপালি, নেপালি।
এটা আপনাদের কাছে আমি জানালাম। এই পর্যন্ত আমার বলা। আশা করি আমি এটা করতে পেরেছি। আর কোভিড নিয়ে যতটা মানুষ পারেন ততটা সাবধানে থাকবেন, কারণ অনেক বড় বড় বাজারে যায় যখন, বা বিশেষ করে এটা ছড়াচ্ছে একটা জায়গা থেকে, সেটা হচ্ছে প্রাইভেট নার্সিং হোমগুলোর ICCU থেকে। কালকে একটা প্রাইভেট হসপিটালে একজন মারা গেছে, যদিও কোমরবিডিটিস ছিল, কিন্তু তা সত্ত্বেও ICCU গুলো অনেক সময় এত পেশেন্টের প্রেশার থাকে, তাদের আমি দোষ দেবো না, তারা হয়তো পরিষ্কার করতে পারে না। আমাদের গভর্নমেন্ট হসপিটালগুলো যেমন পরিষ্কার করা হয়, এবং আমাদের হেলথ ডিপার্টমেন্টকেও আমি যেই জন্য হেলথ প্রিন্সিপাল সেক্রেটারিকে ডেকেছি এখানে, এবং আমরা ফুল এখানে আছি যে হেলথ ডিপার্টমেন্টের থেকেও এখন থেকে রেডি হয়ে যাওয়া for future if anything happens. আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, আতঙ্কের কোনো কারণ নেই, এবং বেশি প্রচার দেওয়ারও কোনো কারণ নেই। কিন্তু যেহেতু আমেরিকা, স্পেনে এটা বাড়ছে, আর এটা একজনের হলে ভীষণ ছোঁয়াচে, সেই জন্য হয়তো ডেথ রেট কম, কিন্তু ছোঁয়াচেটা বেশি। কিন্তু যাদের কোমরবিডিটিস থাকে, বিশেষ করে হার্টে প্রবলেম, চেস্টে প্রবলেম, কিডনিতে প্রবলেম, লিভারে প্রবলেম, লাংসে প্রবলেম, যাদের কোমরবিডিটিস আছে তাদের এরিয়াতে আমাদের একটা অলরেডি আমাদের একটা লিস্ট আছে, তাদের সবাইকে বলো মাস্কটা ইউজ করতে। আপনারাও ইমিউনিটি যাদের কম, এবং আমি সাংবাদিক বন্ধুদেরও বলবো, আপনারাও হারিয়েছেন আপনাদের বন্ধুদের, পুলিশ বন্ধুরাও হারিয়েছে, সরকারি কর্মচারীও হারিয়েছে। আমি আমার নিজের পরিবারের দুজন সদস্যকে হারিয়েছি। কোভিডে যেভাবে আমরা যুদ্ধকালীন প্রস্তুতি নিয়ে কাজ করেছি তা চিরকাল মনে রাখার মতো। এখনও আমাদের দেখতে হবে যাতে এটা না ছড়ায়, আর যদি ছড়ায় তাহলে ব্যবস্থা রাখতে হবে, প্রিকশন এখন থেকে নিতে হবে। এই কটি কথা আপনাদের কাছে আমার বলার ছিল। এই কটি কথা বলে আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই এবং মকর সংক্রান্তির আগাম শুভেচ্ছা সবাইকে জানাই। আপনারা যদি কেউ যান, সবাইকে বলবেন 5 লক্ষ টাকা করে কিন্তু ইন্স্যুরেন্স করা হয়েছে সাধারণ মানুষের জন্য। প্রশাসন থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা অর্গানাইজেশনের তীর্থযাত্রী থেকে শুরু করে এটা সকলের জন্যই লাগু থাকবে 9 থেকে 17 পর্যন্ত, এটা মাথায় রাখবেন। এবং আমরা চেষ্টা করছি সাধ্যমতো, আমাদের মিনিস্টারদের টিমও যাচ্ছে, আমি নিজেও ঘুরে এসেছি, আমি কলকাতাতেও ঘুরে এসেছি। টোটাল কোঅর্ডিনেশন মনিটরিং চলছে, আমাদের 24/7 মনিটরিং চলবে। আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আমার এটুকু বলার ছিল, সরকারি ভাষা সরকারি পক্ষ থেকে এটা আমার হয়ে গেছে বলা। আমি এখন বলবো চিফ সেক্রেটারি যারা গভর্নমেন্ট অফিসার আছে, let them go, let them go মানে এটার জন্য নয়, কারণ যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে they should not feel embarrass. আমি সিস্টেমটা ফলো করি।
মাইনে।
ওয়ান নেশন ওয়ান ইলেকশন টোটালটা পড়ুন, টোটালটা পড়ে দেখুন, তারপরে আমায় জিজ্ঞেস করবেন।
দিদি দিদি দিদি
হ্যাঁ,
দিদি, আজকেই আমরা মানে কালকেই আমাদের সামনে এসছে যে রীতিমতো আনুষ্ঠানিকভাবে জয়েনিং কমিটি গঠন করেছে বিজেপি এবং বিরোধী দলের জনপ্রিয় নেতা এবং এমপিদেরকে একদম স্ক্যানারে রাখা হচ্ছে। তো এটা কি নির্বাচনের আগে ভোটার মানে মানে একদম এভাবেই অপারেশন লোটাসের ইঙ্গিত বলে মনে করছেন দিদি?
আমার কাছে এ ধরনের কোনো ইনফরমেশন নেই, ওরা চিরকালই এই কাজটা করে, তো নতুন করে আবার কি কমিটি তৈরি করেছে আমি জানি না। ওরা তো টাকা পয়সা দিয়ে অনেককেই কিনতে চায়, আপনাদেরও যেমন মিডিয়াকে পুরো কিনে নিয়েছে, আরও অনেককেই কিনে নিয়েছে। আপনারা সাংবাদিকরা ইচ্ছা করলে সবকিছু মন খুলে লিখতে পারেন, বলতে পারেন না। দিল্লি থেকে যা বলে দেওয়া হবে সেটাই আপনারা বলেন। ফলে আমরা যতই কাজ করি না কেন পজিটিভ দিকটা যায় না, শুধু নেগেটিভ দিকটা যায়। বাংলাটাকে তো সম্মান করুন, বাংলা আমাদের গর্ব, মনে রাখবেন। এমনকি সেদিনও আমরা জয়নগরের মোয়া, মধু, টাঙ্গাইল শাড়ি, তুষের আমরা জিআই প্রোডাক্ট পেয়েছি, আমরা এমনি এমনি পাচ্ছি সব।
দিদি, একটা প্রশ্ন করতে চাই। সন্দেশখালী বারবার উত্তপ্ত হয়ে উঠছে একটি মাত্র মানুষকে নিয়ে, সেটা নিয়ে কি বলবেন, শাহজাহানকে নিয়ে?
Matter is under investigation, I don't have any comments.
Thank you দিদি।
হ্যালো, হ্যাঁ বলছি।
Didi, you have, hello?
Yes,
You have written a letter to the Election Commission regarding One Nation, One Theory, and you have raised various points regarding history, so referring to history and all. If you could tell us that what are the major points where you differ?
you must go through my letter, then you will come to know.
আমাদের ভারতবর্ষে ফেডারেল স্ট্রাকচার, বিভিন্ন জাতি, বিভিন্ন ভাষা, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আমাদের সর্বধর্ম। এক একটা স্টেটে এক একটা রিজিওনাল প্রবলেম আছে, এক একটা টাইমে এক একটা স্টেটে ইলেকশন হয়, কেউ স্টেবল গভর্নমেন্ট পায়, কেউ পায় না, কোথাও মেজরিটি হয়, কোথাও মাইনরিটি হয়, অনেক সময় গভর্নমেন্ট হলেও আবার কিনে নেওয়া হচ্ছে। এই যে প্রবলেমগুলো আছে, একসাথে ইলেকশন করলে আমার কি, আমাদের তো ভালোই একবার খাটতে হবে, কিন্তু প্রবলেমটা কি জানেন, যদি কোনো স্টেট মেজরিটি না পায় সেক্ষেত্রে কি হবে? তাহলে কি আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টের দিকে চলে যাচ্ছি? One state one election, one nation one election মানে হচ্ছে ultimately presidential form of election, যেটা আমেরিকায় আছে।
হ্যালো।
আমাদের ভারতবর্ষ কিন্তু সংবিধানে সেভাবে প্রতিষ্ঠিত নয়। আমাদের ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, প্রজাতান্ত্রিক দেশ। সুতরাং আমাদের এখানে যে স্টেট আছে, এক একটা সময় এক একটা স্টেটের ইলেকশন হয়, কেউ স্টেবিলিটি পায়, কেউ স্টেবিলিটি না পায়। এমনকি ভারত সরকার যদি স্টেবিলিটি না থাকে তখন কি হবে? ভারত সরকার পড়ে গেল, সঙ্গে সঙ্গে স্টেটগুলো পড়ে যাবে, ইলেক্টেড গভর্নমেন্টগুলো যে 5 বছরের জন্য ইলেক্টেড হয়েছে। সুতরাং এখানে ভালো করে চিন্তা করে আমি মেজরিটিতে আছি বলে আমি যা ইচ্ছা করে দেবো, this is not fair. I will request the Election Commission to see it very sincerely. They have to be very rational in this case particularly, because this is not only in our voice, it is the India voice that we must see our state policy, our central policy, our state structure, our federal structure, unity in diversity, and also sometimes there is a 5-state election, sometimes there is a 10-state election, sometimes there is a 1-state election. Even you have seen that how the central government toppled 3 government within 3 years. Who can give the guarantee that if one India, one nation, one election, it happens? Of course, I appreciate the language, but I don't appreciate in a practical sense, because it is not possible, it is not acceptable, and it is not correct from the point of federal structure point of view. Thank you.
দিদি, বিচারপতি তিনি আইন শৃঙ্খলা নিয়ে আদালতের বাইরেও নানা কথা বলেন এবং তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালতের একজন বিচারপতি তার বিরুদ্ধে।
একদিনে কত লিখবে? কে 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 কে? প্লিজ এগুলো আমায় কোশ্চেন করবেন না। আপনারা ভাববেন না যে জুডিশিয়ারি নিয়েও আমাকে কমেন্টস করতে হবে। I am not. আমি আমার লক্ষ্মণ রেখাটা জানি, আর আপনারাই বা কেন এটাকে ক্রস করছেন? You should not.
Ram मंदिर ट्रस्ट कहा गया कि सारे
हो गया, आज क्या है बोले बताइए।
नहीं, राम मंदिर ट्रस्ट की ओर से बोला गया है कि देश के जितने भी मुख्यमंत्री।
आप जाइए ना, आप जाइए ना, आपको जाने के लिए कोई मना नहीं किया। मैं पहले कह चुका, धर्म अपना अपना सबका, लेकिन फेस्टिवल सबका, यही हमारा ओपिनियन है।